একদিকে কম খরচ, অন্যদিকে যানজটের চিন্তা নেই। সেই কারণেই শহর kolkata য় গন্তব্যে পৌঁছানোর জন্য মেট্রোই বেস্ট অপশন। কিন্তু এবার থেকে আর কম খরচে পরিষেবা পাবেন না মেট্রো যাত্রীরা। নাইট স্পেশাল মেট্রোয় খরচ বাড়তে চলেছে। মেট্রোয় চড়তে হলে এবার খসাতে হবে বেশি টাকা। kolkata metro র তরফে এমনটাই জানানো হয়েছে। দশ টাকা করে অতিরিক্ত টিকিটের দাম বৃদ্ধি করা হয়েছে। তবে সব যাত্রীদের ওপর অতিরিক্ত দামের প্রভাব পড়বে না। শুধুমাত্র নাইট স্পেশাল সার্ভিসে যারা চড়বেন, অর্থাৎ ব্লু লাইনের দশটা চল্লিশের মেট্রোতে চড়তে হলে এই অতিরিক্ত খরচ গুনতে হবে। গত জুন মাস থেকে ব্লু লাইনে শেষ মেট্রোর সময় বদলেছে। মেট্রো যাত্রীদের জন্য দশটা চল্লিশ মিনিটে একটি বিশেষ মেট্রো চালানো হয়। কবি সুভাষ এবং দমদম স্টেশনের মধ্যে চলাচল করে দুটি বিশেষ মেট্রো রেক। এবার ওই বিশেষ নাইট সার্ভিস মেট্রোতেই টিকিটের ভাড়ার সঙ্গে যুক্ত হবে দশ টাকার সারচার্জ। এই প্রসঙ্গেই একটি বিবৃতি দেয় kolkata metro কর্তৃপক্ষ। তাদের তরফে জানানো হয়েছে, রাত দশটা চল্লিশ মিনিটে কবি সুভাষ থেকে এবং দমদম থেকে দুটি মেট্রো ছাড়ে, কিন্তু দুটি মেট্রোতেই যাত্রীর সংখ্যা খুবই কম থাকে। সেই কারণেই দূরত্ব নির্বিশেষে প্রতিটি টিকিটের সঙ্গে অতিরিক্ত দশ টাকা করে সারচার্জ যোগ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দশই ডিসেম্বর থেকে নয়া এই সারচার্জ লাগু থাকবে। চলতি বছরের চব্বিশে মে প্রথম পরীক্ষামূলকভাবে রাতে মেট্রো চালানো হয়। ব্লু লাইনে রাত এগারোটায় একটি বিশেষ মেট্রো চালানো হয়েছিল, কিন্তু যাত্রীদের কাছ থেকে সাড়া না পাওয়ায় রাতের বিশেষ মেট্রোর সময় এগিয়ে নিয়ে আসা হয় এবং দশটা চল্লিশে যাত্রা শুরু করে শেষ মেট্রো। এর ফলে অফিস ফেরত অনেক যাত্রীরই সুবিধা হয়েছিল। রেলের দাবি, শেষ মেট্রোতে যে পরিমাণ যাত্রী হওয়ার আশা ছিল সেই পরিমাণ যাত্রী হচ্ছে না, ফলে রেলের আয়ের থেকে বেশি ব্যয় হচ্ছিল। সেই কারণেই খরচ সামাল দিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দশটা আমার মনে হয় না মানে টাকাটা বাড়া উচিত, কারণ কারণ আমরা যেহেতু developing country and most of the population belongs to the মানে লো ইনকাম সেকশন। সো আমার মনে হয় না এরকম বাড়া উচিত, কারণ মানে এতই কম যখন আমাদের ইনকাম রেট আছে ম্যাক্সিমাম পপুলেশনে, তো তাদের অনেকটাই অসুবিধা হবে।
দেখলাম।
আমার হয়।
বাট এটা হলে কি হবে, মানে যারা নাইটে ফেরে, একটু অফিস থেকে ফিরতে লেট হয় তাদের তাদের পক্ষে একটু অসুবিধাজনক, এটা তো কোয়াইট ফ্যাক্ট।
রাতের এই পরিষেবায় কোনো স্টেশনে কোনো টিকিট কাউন্টার খোলা থাকে না। এভিটিএম মেশিনের মাধ্যমেই ইউপিআই পেমেন্টের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারেন যাত্রীরা, অথবা স্মার্ট কার্ডের সাহায্যেও লাস্ট মেট্রোতে চড়তে পারবেন যাত্রীরা। এবার থেকে যাত্রীদের সুবিধার জন্য প্রতিটি স্টেশনে একটি করে টিকিট কাউন্টারও খোলা রাখা হবে। সেখান থেকে card recharge, paper ticket, token কিনতে পারবেন যাত্রীরা। উল্লেখ্য, যাত্রীদের মধ্যে মেট্রোর সময়সীমা বাড়ানো নিয়ে বেশ কয়েকটি আবেদন জমা পড়েছিল। kolkata হাইকোর্টের পক্ষ থেকে মেট্রোর সময় বৃদ্ধি নিয়েও শুনানি হয়। আদালতের নির্দেশের পরই পরীক্ষামূলকভাবে রাতের পরিষেবা শুরু হয়েছিল।